গুড মর্নিং বন্ধুরা, আজকে রান্নাঘর থেকে দেখো ভিডিওটা শুরু করছি, কারণ এখন তোমাদের কি বলবো, প্রচণ্ড ব্যস্ত প্রচণ্ড ব্যস্ত। হয়তো বলবে যে আমি প্রতিদিনই একই কথা বলছি, না সত্যি করেই বিশ্বাস করো আমি এখন খুবই ব্যস্ত। আগে আমার পুজো করা নিয়ে একটা টেনশন থাকতো, সকালবেলায় উঠেই আমাকে আগে পুজো করতে হবে, কিন্তু এখন তো আমি ঠাকুর ছুঁতে পারছি না, যেহেতু আমার মেয়ের বেবি হয়েছে, ওই জন্য আমার বড় মেয়ে পুজো করছে। আমার মানে কি বলবো বলো তো, তবু মনের মধ্যে একটা মানে সবসময় একটা মানে ইয়ে রয়েছে যে আমি পুজোটা করতে পারছি না, কিন্তু এক মাস না হলে আমি তো পুজো করতে পারবো না। তবে এক মাস হবে গঙ্গা স্নান করব, তারপরে পুজো করব। তাই সকালবেলায় দেখো টিফিনটা বানিয়ে নিচ্ছি আগেই, বেলা বেলা অনেকটাই হয়েছে, কারণ এখন প্রায় নটার কাছাকাছি বাজছে, উঠতে দেরি হয়ে যাচ্ছে। তোমাদের বললাম যে আমার মেয়ের কাছে আমি এখন রাত্রে শুচ্ছি, তো এবারে মেয়ের বেবি ধরো ছোটো বাচ্চা, এই এখন চার পাঁচ দিনের বা ছ দিনের বাচ্চা, বারবার উঠে তাকে খাওয়াতে হচ্ছে, তার মানে হিসু করছে চেঞ্জ করতে হচ্ছে, পটি করছে চেঞ্জ করতে হচ্ছে, ওই জন্যেই আমার মানে রাত্রে ঘুমটা খুব একটা ডিপ হচ্ছে না। ওই জন্য সকালবেলায় মানে কি বলবো তোমাদেরকে, খুব সকাল সকাল উঠতে পারছি না, প্রায় সাতটা সাড়ে সাতটা এরকম বেজে যাচ্ছে ঘুম থেকে উঠতে। যাই হোক, দেখো টিফিনের জোগাড়টা করে মেয়ের জন্য চা করে মেয়েকে মানে ঘরে রুমে আছে, ওকে চাটা দিতে যাচ্ছি, ও চাটা খাক। তারপরে আমার অনেক কাজ আছে, মেয়ের মানে বাচ্চার জামা কাপড় কাচতে হবে, তারপরে তোমার ওর বাচ্চাটাকে পরিষ্কার করে দিতে হবে, এগুলো তো করতে হবে। ওই জন্যে আমি ওকে চাটা দিলাম, ও একটু আগে উঠলো, দিয়ে ও চাটা খেয়ে নিক, দিয়ে তারপরে আমি অন্য কাজগুলো করব। কারণ আমাকে বারবার স্নান করতে হচ্ছে জানো তো, ওকে যখনই ছুঁচ্ছি, ধরো এখন তো ষষ্ঠী পুজো হয় নাই, এবার ষষ্ঠী পুজো হয়ে গেলে তখন আমার আর অত অসুবিধা। তারপরে দেখো আমি সেই এক কিলো করে দুধ নিই তো প্রতিদিন, এখন কেউ ছানা খাচ্ছে না, ওই লাড্ডু একটু যা খায়। বড় মেয়ে ছোটো মেয়ে তখন আগে দুধ খেত, ছানা খেত, তো তখন আর ছানা অতটা হতো না, কিন্তু এখন তোমার এটা দুদিনের দুধের ছানা, কতটা ছানা হয়েছে দেখেছো, আর একদম ছানাটা টাটকা, এই জন্য ভালো করে ছানাটাকে স্মুথ করে নিচ্ছি। আর কয়েকদিন ধরে ছোটো মেয়ে মাছের ঝোল এসব খাচ্ছে তো, দিয়ে বলছে মা মাছটা খেতে আর ভালো লাগছে না, তুমি আজকে আমাকে অন্যরকম কিছু তরকারি দাও। আমি তখন বললাম ছানাটা তো খাওয়া ভালো, ওই জন্যে আমি আজকে ছানার তরকারি করবো, একদম সিম্পলভাবে করব, কারণ ওকে এখন বেশি তেল মশলা ঝাল তো দেওয়া যাবে না। আমি নর্মালভাবেই নিরামিষ, আমি তো এমনি নিরামিষ ভাবে করি, নিরামিষভাবেই করব। আর দেখো ঘোষ দুধ দিয়ে গেছে, দুধটা গরম করতে দিয়েছি, আর এধারে আলু কেটে সিদ্ধ করতে দিয়েছি, কারণ ওকে আমাকে বারোটার মধ্যে ভাত দিতে হবে। হ্যাঁ, ওই জন্যে আমি তাড়াতাড়ি রান্নাটা করার চেষ্টা করছি। আর বড় মেয়ের দুপুরে রুটি খায়, ও আমরা আটা মেখে রুটিগুলো বেলে দিচ্ছে, দিয়ে বললো মা তুমি শিখে নেবে। আমি বললাম ঠিক আছে তুই বেলে দে, আমি শিখে নেবো। আর দেখো লাড্ডু কেমন বসে আছে দেখো, ও রান্না করবো আর এইখানটাতেই ও বসে থাকবে। আর আমার রায়ের এখন পরীক্ষা চলছে, ওর এখন আজকে ছুটি আছে, ও পড়াশোনা করছে। আর লাড্ডু এখানে আমার সঙ্গে রান্না করতে এসছে, ও এইখানটা ছাড়া বসবে না, যদি গায়ে কিছু পড়ে যায় কি হবে বলো তো, ওকে কিছুতেই ওঠালেও ওঠে না। তাহলে চলো তরকারিটা চাপিয়ে দিগা। তরকারিটা বলতে ছানার কোপ্তাগুলো ভেজে নিগা, ভেজে নিয়ে তরকারিটা চাপিয়ে দেওয়া। সত্যি তোমরা বিশ্বাস করো, মানে আমার মানে ভিডিও মানে যদিও আমি ভিডিও করে রাখছি, আমি সেটা আর ছাড়তে পারছি না, জানো তো, সময়ের অভাবে আমি ভিডিওটা ছাড়তে পারছি না। আমি কি বলবো তোমাদের, এতটাই ব্যস্ত হয়ে পড়েছি।
এটা হচ্ছে কাঁকরোল ভাজা হবে, আর তোমার এই যে ডাঁটা দিয়ে মুগের ডাল হবে, সজনে ডাঁটা দিয়ে ভেন্ডি সিদ্ধ হবে।
ব্যস্ত বলতে কি বলো তো, আমি সময় পাচ্ছি না। আর দেখো আমি এটা হচ্ছে ঘি করলা ভাজবো, আর ডাঁটা দিয়ে মুগের ডাল আর ভেন্ডি সিদ্ধ, আর এই এই ক্যাপসিকাম, ধনে পাতা আর টমেটোটা আমি ওই ছানার তরকারিতে দেবো।
আর এইটা ওই যে তোমার ছানার তরকারি করব, ক্যাপসিকাম, ধনেপাতা আর টমেটো কেটে রেখেছি, আর আদা মশলা তো করাই আছে।
আমি এইভাবে সবজিগুলো কেটে ধুয়ে দেখো রেডি করে রেখেছি।
আর ভাজা হয়ে গেছে,
আর দেখো ছানার বলগুলো সব ভাজা হয়ে গেছে। এবার আমি তরকারিটা চাপিয়ে দেবো।
আলুগুলো ভাজা হচ্ছে।
আলুগুলো একটু হালকা করে ভেজে নিচ্ছি, সিদ্ধ করে নিয়েছি যেহেতু, তাই একটু ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে তরকারিটা চাপিয়ে দেবো। আর ছানার তরকারি খেতে সত্যি কথা কি আমার বাড়ি সবাই ভালোবাসে, কিন্তু আমার হাজব্যান্ড ভালোবাসে না। ওর মাছ মাংস ডিম মানে একটা কিছু পদ ওর পাতে থাকতে হবে। এবারে ডিমটা প্রতিদিন দিই না, যেহেতু ওর কোলেস্ট্রল আছে, থাইরয়েড আছে, এই জন্যে। আর মাংস ধরো প্রতিদিন তো আর হয় না, যেদিন হয় খায়। আর মাছটা ওকে প্রতিদিনই দেওয়া হয়। চারাপোনা মাছ খেতেও বেশি ভালোবাসে, ওই জন্য চারাপোনা মাছ যদি দু পিস ওকে একটু অল্প মানে মশলা দিয়ে একটু ঝাল করে দেওয়া হয়, ও সেটা খেতেই বেশি ভালোবাসে। আবার যদি না হয় ওকে যদি তুমি একটু লঙ্কা দিয়ে একটু পেঁয়াজ ছড়িয়ে ভেজে দাও, ওটা সেটাও খেতেও খুব ভালোবাসে। ওই জন্য হাজব্যান্ডের জন্য সেরকম হলে চারাপোনা মাছ আছে দু পিস ভেজে দেবো। আর আমাদের এই তরকারিটা হচ্ছে। আর এখন ডাঁটাটা নিয়ে আসছে খুব সুন্দর, জানো তো, সজনে ডাঁটা, মানে খেতে খুব টেস্ট। আমি ওই ডালে দিচ্ছি মুসুর মুগের ডালে। আমরা তো মুসুরির ডাল খুব কম খাই, কারণ আমারও ইউরিক অ্যাসিড আছে, কোলেস্ট্রল আছে, মুসুরির ডালটা খেতেই পাই না। ওই জন্যে তোমার মুগের ডালটাই আমার বাড়িতে বেশি হয়। আমার হাজব্যান্ডের সুগার আছে ধরো, ওই জন্য আমি মুগের ডালটাই বেশি করি। দিয়ে তোমার ওই মুগের ডালের মধ্যে সজনে ডাঁটাগুলো দিয়ে দিই, আর একটু যেমন ফোড়ন দেয় সেরকম জিরে লঙ্কা একটু ফোড়ন দিয়ে দিই, বেশ খেতে খুব টেস্টি হয় ডালটা। আর দেখো আমার মশলাটা ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলো দিয়ে আর একটু ভালো করে মশলাটা ভেজে নেবো।
বাপরে মোমো, এটা কত তেল বেরিয়েছে গো!
ভেজে নিয়ে আমি জল ঢেলে দেবো, দিয়ে তারপরে ফুটে উঠলে আলুগুলো প্রায় সিদ্ধই হয়ে গেছে, তারপরে ফুটে উঠলেই তারপরে আমি ছানার বলগুলো দিয়ে দেবো। আর ছানার তরকারি খেতে খুবই ভালো লাগে। দেখবে পনিরের থেকেও, পনিরের তো ভেতরে কিছু ঢোকে না, কিন্তু ছানার তরকারিতে দেখবে ভেতরে এই মশলা ঝোলটা ঢোকে, তো খেতে দারুণ টেস্ট হয়। আবার তাতে যদি তুমি ছানাটা লেবু দিয়ে কাটো আরও টেস্ট হয়। আমি তখন লেবু দিয়ে কাটি না, আমি তো ভিনিগার দিয়ে কাটি, কারণ অনেকটা দুধ ধরো এবারে এক কিলো দুধ দেবে, একটা লেবুতেও হয় না, দুটো লেবু দিলে তবে হবে। তারপরে দেখো আমার জন্য একটু চা বানিয়ে নিলাম। তোমাদিকে বলছি না, এখন সকালে ওই দুটো চা দিয়ে মুড়ি খাই, খেয়ে আর কিচ্ছু খেতে ইচ্ছা যায় না। আর সত্যি কথা সময়ও হয় না যে দুটো বসে কিছু খাবো, মনে হয় এই সময়টা আমার অন্য কাজে লেগে যাবে।
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Mamonir Rupkotha নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর তোমাদের বেশ কয়েকদিন হলো ভিডিও দিতে পারছি না, তবু ছোট করে একটা মানে আমার ঘরে নতুন অতিথি এসছে, সেই ভিডিওটা দিয়েছি। আর আজকে আবার একটা বড় ভিডিও দেওয়ার চেষ্টা করছি, দেখি কতটা কি করতে পারি। ভীষণ মানে কি বলো তো ঝামেলার মধ্যে আছি, মানে মেয়ের বাচ্চা হলে যা হয় আর কি ঘরে মায়ের, সেই রকম ঝামেলাতেই আছি। তবে ঝামেলার মধ্যেও অনেক আনন্দেতেও আছি, মানে আনন্দটাও খুব, হ্যাঁ সব মিলিয়ে মিশিয়ে আছি। যাই হোক, আজকে তোমার কদিন মেয়ে মাছের ঝোল খেয়েছে পরপর, তো দিয়ে বলছে মা আজকে আর মাছের ঝোল খাবো না, দিয়ে আজকে তোমার রান্না করছি, তোমাদের আগেই দেখালাম। হাজব্যান্ডের জন্য ভেন্ডি সেদ্ধ আর ওই ঘি করলা ভাজা আর হচ্ছে ছানার তরকারি। ঘরেই ছানাটা কেটেছি, চার টাটকা ছানা, দিয়ে ছানা কেটে ছানার তরকারি করছি। আর মুড়িতে ওকে একটু মানে মুসুরি কলাই সিদ্ধ দিয়েছি। মুসুরি কলাই সবাই বলছে যত খাবে তত মানে ওর শরীরের পক্ষে ভালো, সেলাই শুকিয়ে যাবে। আর আইজ আমার এক কাপ চা নিয়ে এসেছি, এক মিনিট দাঁড়াও, তরকারিটা ফুটছে। দিয়ে দেখো চা নিয়ে চলে এসেছি। চলো তাহলে চাটা খাই, খেতে খেতেই তোমাদের সঙ্গে কথাও বলবো আর তোমার কাজও করবো। সকাল থেকে প্রচণ্ড ব্যস্ত, মেয়ের কাছে এখন শুতে হচ্ছে, ধরো বাচ্চাটা রাত্রে উঠছে, দুধ খাচ্ছে, দুজনে মিলেই করছি। আমার মেয়ে খুব শক্ত জানো তো, মেয়ে একটু মানে কি বলবো তিন দিনই মানে ও সোজা হয়ে গেছে একদম, কোনো মানে ব্যথা নাই, কোনো ইয়ে নাই, ও নিজেই বেশিরভাগ করছে। এবারে আমি বলেছি বেশি হেঁটুপুর করবি না, আর তুই বেশি মানে কি বলবো কথা বলবি না, একটু তুই রেস্ট, যত রেস্টে থাকবি তোর শরীরটা তত ভালো থাকবে। যাই হোক, ও এখন ঘুমাচ্ছে, রাতে তো ঘুম হচ্ছে না খুব একটা ভালো, ধরো বাচ্চাটা চারবার পাঁচবার করে উঠছে, মানে ও কী বলতো মানে খিদে পেলেই কাঁদছে, আর হিসু করেও পড়ে থাকছে, পটি করেও পড়ে থাকছে, কিন্তু কাঁদছে না, কিন্তু খিদে পেলেও কাঁদছে। যে এবারে খিদে পেলে ধরো কানলে তাকে খাওয়াতে হবে তো, ওকে মানে ওর মায়ের দুধ মানে একদম ও খেতে পারছে না, দিয়ে ওকে সেই একটা এখন পাম্প দিয়ে দুধটা বার করা যায় সেরকম করে এনে বোতলে ভরে ওকে সেটাই খাওয়ানো হচ্ছে। হ্যাঁ, এখন মুখটা খুব ছোটো তো, মানে নিপিল, মায়ের নিপিলগুলো মানে মুখের মধ্যে যাচ্ছে না এরকম, আর খেতে পারছে না, দিয়ে কাঁদছে, বু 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 করছে, তখন কাঁদছে। যাই হোক, চলো তাহলে রান্নাটা করে নিই, করে নিয়ে আবার তোমাদের কাছে আসছি। কারণ প্রচণ্ড রোদ গরম, এত গরম, মানে জ্যৈষ্ঠী মাস যে শেষ হচ্ছে সেটা বুঝিয়ে দিচ্ছে যে জ্যৈষ্ঠী মাস চলে যাচ্ছে। মানে প্রথম দিকে দেখো জ্যৈষ্ঠী মাসে অতটা গরম ছিল না, কিন্তু শেষ মুহূর্তে এসে এতটা গরম, এতটা গরম মানে বলবার না। প্রতিদিনই সবাই বলছে বৃষ্টি হবে, মেঘও করছে, এত মেঘ করছে মনে হচ্ছে বৃষ্টি হলো হলো, কিন্তু বৃষ্টি কোনো দেখা নাই, কোনো কিছু নাই। হুম, কিন্তু এই গরম কদিন দিয়ে থাকবে জানি না, মানে কন্টিনিউ এসি চলছে, কোনো মানে এবারে যে এসি বন্ধর কোনো ব্যাপারই নাই, মানে ওই দু এক ঘন্টা বন্ধ থাকছে আর কন্টিনিউ এসি চলছে। তো চলো তাহলে রান্নাটা করে নিই, আর কীভাবে এসিটা চালাচ্ছি আমরা সেটাও তোমাদেরকে আমি পরে বলছি বা দেখাচ্ছি। আমি এখন রান্নাটা করে নিই, খুব একটু ব্যস্ত আছি তো, তবু তোমাদের সামনে এলাম, একটু কথা বললাম। কদিন আসতে পারিনি, মনটা ভীষণ খারাপ করছিল, একদম সময় পাচ্ছি না, মানে ভিডিও করা থাকলেও কোনো ভিডিও সেট করতে পারছি না, এডিটিং করতে পারছি না, মানে মনটা ভীষণ খারাপ লাগছে যে আমার বন্ধুদের সাথে কথা বলতে পারছি না, দেখা দেখা হচ্ছে না। যাই হোক চলো, ফোনের মাধ্যমেই তো দেখা হয়, আর ফোনের মাধ্যমেই কথা হয়, সামনাসামনি তো দেখা হয় না, কথা হয় না, ফোনের মাধ্যমেই হয়। আর এটাই ভালো, এটাই চিরদিন থাকবে। তা চলো তাহলে রান্নাটা করে নিই, পরে আবার তোমাদের কাছে আসছি।
তবে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতেই আমার তরকারিটা পুরো রেডি হয়ে গেছে, আলু সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ছানার যে বলগুলো ভেজে রেখেছিলাম ওইগুলো দিয়ে দিলাম। আর ছানাটা ভাজার সময় তোমাদের কি বলবো, এত ঘি বেরিয়েছে না, মানে ছানার যে ঘিয়ের মতো যেটা বেরোয় খুব সুন্দর বেরিয়েছে। ওকে ও মাঝখানটা আমাকে দুধ ভালো দিচ্ছিল না, দিয়ে আমি ওকে বলেছিলাম আমি আর দুধ নেবো না, তুমি দুধ দেবে না। এখন দুধটাও খুব ভালো দিচ্ছে। তারপরে দেখো রান্না হয়ে যাওয়ার পর মেয়ের বাচ্চাকে আমি বেবিকে আমি একটু মানে গরম জল দিয়ে পাঞ্চ করে দিচ্ছি। দিয়ে তারপরে দেখো আমার রান্না হয়ে গেছে, তোমরা দেখে নাও কী কী রান্না করেছি। এই যে ছানার কোপ্তাকারি দিয়ে তরকারি করেছি, আর তোমার করেছি মুগের ডাল ডাঁটা দিয়ে। মুগের ডাল তোমরা ডাঁটা দিয়ে করে খেয়ে দেখবে দারুণ হয়। হ্যাঁ, তোমাদেরকে কোথায় আমি এই ডালটা করা শিখেছি একদিন আমি তোমাদের গল্পটা বলবো। হ্যাঁ, তারপরে তোমার আমার হাজব্যান্ড তো ভীষণ ভালোবাসে। আবার এতে যদি একটু টক মানে আম দাও না কি লেবু রস দাও, দারুণ খেতে লাগে। আর এইদিকে ঘি করলা ভেজেছি আর ভাত। এই হলো আজকের লাঞ্চ মেনু। আর এই যে হাজব্যান্ডের জন্য ভেন্ডি সিদ্ধ তোমাদের আগেই বললাম, ও ভেন্ডি সিদ্ধ খেতে ভীষণ ভালো লাগে। আমার আবার ভেন্ডিতে আলু না দিলে ভালো লাগে না।
দেখো খাওয়া দাওয়া করে স্নান করে তারপরে এই এলাম তোমাদের কাছে। প্রতিদিন মাথায় মানে স্নান না করলে হচ্ছে না, কারণ মেয়ের এখনও ষষ্ঠী পুজো হয় নাই, ন দিনে ষষ্ঠী পুজো করবো, আজকে ছ দিন। দিয়ে সব রান্না বান্না করলাম, দিয়ে ওর যেগুলো ছিল মেয়েকে, ওর মেয়েকে একটু গা হাত গরম জল দিয়ে পাঞ্চ করে দিলাম, একটু মানে চোখে ওষুধ, নাকে ড্রপ, এগুলো তো দিতেই হয় এখনকার বাচ্চাদের সব। দিয়ে ওকে ঠিকঠাক করে মেয়েকে খাবার দিয়ে দিয়ে তারপরে মেয়ে খেলো, সেই সব মানে পরিষ্কার করে তারপর টুকটাক একটা জামা কাপড় ছিল, তোয়ালে ছিল, সেগুলো কেচে তারপরে তোমার দেখো স্নান করে এলাম। আর তার আগে আমি খেয়ে নিলাম, হ্যাঁ আগেই আমি খেয়ে নিয়েছিলাম, কারণ এসব করতে গেলে অনেকটা দেরি হয়ে যাবে। এখন এমনি বাজে তোমার দুটো বাজছে, হ্যাঁ সেই জন্য আমি দেখলাম যে আগে তোমার খেয়ে নিই, দিয়ে তারপর করবো। আর চুলে একটু কালারও করেছিলাম, চুলটা একদম পুরো সামনেগুলো এগুলো পেকে গিয়েছিলো জানো তো, সাদা হয়ে গিয়েছিলো। কদিন এই স্নান করছি না, স্নান করছি বলেই আরও তাড়াতাড়ি হয়েছে, নাহলে ও হওয়ার মানে ওর যেদিন স্বাদ হয়েছে ছোটো মেয়ে, তার আগের দিনে মাথায় কালার করেছিলাম। যাই হোক চুলে চুলে কালার করেছিলাম। যাই হোক চলো তাহলে এবার একটু রেস্ট নিই গা, রেস্ট নিয়ে তারপর আবার বিকালে তোমাদের কাছে আসছি। কোনো প্রচণ্ড গরম, এত গরম থাকা যাচ্ছে না। এ আসতে আসতে মনু দিয়ে তোমার তারপরে তোমাদের বললাম না যে এসিটা চালিয়েছি, কিভাবে চালিয়েছি, মানে আমার তোমার দুটো রুমের মাঝখানে একটা জানলা আছে জানো তো, যে সেই জানলাটা খুলে দিচ্ছি, দিয়ে একটা টেবিল ফ্যান চালিয়ে দিচ্ছি, তাহলে এসির হাওয়াটা টানছে, মানে অন্য দিকের ঘরটাও ঠান্ডা হয়ে যাচ্ছে। এইভাবে আমরা আছি, নাহলে উপরে যা গরম জানো তো, এসি ছাড়া থাকাই যাবে না। এবারে বাচ্চাটাকে এসিতে ডাইরেক্ট রাখাও যাবে না, সেই জন্যে আমরা ওইভাবেই থাকছি। ঘরটা রুমটা গরম হয়ে মানে ঠান্ডা হয়ে যাচ্ছে, আর আমরা টেবিল সিলিং ফ্যান তো চালাচ্ছি, বেশ ভালোই আরামদায়ক লাগছে, মানে এসির থেকে ওই ঘরটা যেন আরামদায়ক লাগছে। ঠিক আছে চলো আর বেশি বক বক করবো না, কারণ একটু রেস্ট নিতে হবে। অনেক ভোরে উঠছি, রাতে ঘুম হচ্ছে না এমনি। যেদিন পরিপূরকভাবে সুস্থ থাকবো মানে ঘুম হবে, সেই দিন আবার ভালো করে ভিডিও করবো। কিন্তু এখন যেমন করছি তোমরা দেখো, এর মধ্যেই করে যাচ্ছি। তাও কদিন ভিডিও দিই নাই গো, আমার মনটা ভীষণ খারাপ করছিলো তোমাদের।
তাহলে আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট একটা ব্লগে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার ভিডিওটা যদি কোথাও একটু ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবে। টাটা।